হ্যালো স্টুডেন্ট, বং সায়েন্সে তোমাদের সকলকে স্বাগত। আমরা আগের ক্লাসে বিকল্প শক্তি এবং তার সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করেছি। আজকে বিকল্প শক্তি, তাদের ব্যবহার, সুবিধা অসুবিধা সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, বিকল্প শক্তির সবার প্রথমে আছে কি সৌরশক্তি। সৌরশক্তির উৎস কোথায়? সৌরশক্তির উৎস জানি আমরা সূর্য। সূর্যে আমরা অফুরন্ত যে শক্তি পাই সেই অফুরন্ত শক্তি সৌরশক্তি। দেখো কীভাবে সূর্য থেকে শক্তি উৎপন্ন হয়। সূর্যের মধ্যে দেখো অনবরত রাসায়নিক বিক্রিয়া ঘটে চলেছে, তার ফলে যে শক্তি তৈরি হয় সেটাই হচ্ছে সৌরশক্তি। যেমন সূর্যের মধ্যে কী থাকে? হাইড্রোজেন গ্যাস থাকে। হাইড্রোজেনের যে তিনটে আইসোটোপ সেগুলো সবই সূর্যের মধ্যে থাকে এবং তারা অনবরত কী হচ্ছে, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে হিলিয়াম গ্যাস তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করছে। তাহলে এই শক্তি হচ্ছে সৌরশক্তি, যেটা আমাদের পৃথিবীতে আসছে। এই শক্তি আমরা কীভাবে ব্যবহার করছি দেখো। দেখো কী কাজে আমরা ব্যবহার করি সৌরশক্তি। এক নম্বর হচ্ছে রান্নার কাজে। রান্নার কাজের জন্য আমাদের যে ব্যবস্থা আছে সোলার কুকার। দু নম্বর হচ্ছে জল গরম করতে solar water heater, solar calculator, solar light, solar panel, traffic signal, কৃত্রিম মহাকাশযান, সোলার টুপি, সোলার বাইক প্রভৃতি কিন্তু আমরা সৌরশক্তির সাহায্যে পেয়ে থাকি। তাহলে সোলার প্যানেল কীভাবে তৈরি করা হয়? সিলিকন নামক অর্ধপরিবাহী দিয়ে ছোটো ছোটো সোলার কোষ তৈরি করা হয়। সেই সোলার কোষে কী হয়, সূর্যের আলো প্রতিফলিত হয় এবং সূর্যের আলো ওই সিলিকন অর্ধপরিবাহীতে পড়লে কী হয়, সেখান থেকে সিলিকন অর্ধপরিবাহীগুলো উত্তেজিত হয় এবং শক্তি বিকিরণ করে। এখান থেকে 0.5 ভোল্ট মতো আমরা শক্তি পাই কুঠুরির মধ্যে, এবং যে শক্তি পাই সেটা আলো জ্বালাতে, পাখা চালাতে প্রভৃতি ছোটো ছোটো কাজ করতে যথেষ্ট। এখন গাড়িও চালানো যাচ্ছে। এবার দেখো সৌরশক্তি ব্যবহার করলাম, কোথায় কাজে কীভাবে কাজে লাগে সেটা দেখলাম। এবার পরবর্তী যে শক্তি আছে দেখো বায়ু শক্তি। বায়ুর প্রবাহকে কাজে লাগে যে শক্তি পাওয়া যায় তাকে বায়ু শক্তি বলে। দেখো কীভাবে আমরা বায়ু শক্তিকে ব্যবহার করতে পারি। বায়ুকল, দেখো এখানে একটা ছবি আছে, ছবি দেখো এখানে বায়ুকল লাগানো আছে, পাখা আছে। পাখাটা যখন ঘোরে, পাখার পেছনে থাকে একটা জেনারেটর বা টারবাইন বলতে পারো। তাহলে পাখা ঘোরার সঙ্গে সঙ্গে কি জেনারেটরটা ঘোরে, আর আমরা জানি জেনারেটর কী করে, যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে। ফলে আমরা কি করতে পারি, ওখান থেকে বিদ্যুৎ তৈরি করতে পারি। দেখো এরকম বায়ুকল কোথায় কোথায় আছে, পশ্চিমবঙ্গের সাগর দ্বীপে আছে, উড়িষ্যায়, গুজরাট, তামিলনাড়ু প্রভৃতি জায়গায় বায়ুকল স্থাপন করা হয়েছে বিদ্যুৎ তৈরি করার জন্য। সুবিধা কী? দেখো সুবিধাগুলো আমরা আগেও জেনেছি, সৌরশক্তির সুবিধা অসুবিধা এগুলো কিন্তু আগে আমরা আলোচনা করেছি। বিকল্প জ্বালানির সুবিধা অসুবিধা সেখানে আমরা আলোচনা করেছি। দেখো তবুও আমি বলে দিই, দেখো এর থেকে যে শক্তি পাই সেটা কিন্তু পরিবেশ দূষণ ঘটায় না। এখান থেকে যে শক্তি পায় সেটা কিন্তু অফুরন্ত। আর এখানে থেকে যে শক্তি পাওয়া যায়, শক্তি উৎপাদনের যে ব্যবস্থাটা প্রথমে অত্যধিক একটু খরচ হয়, কিন্তু পরে খরচ হয় না বললেই চলে। আর এখান থেকে যে শক্তি পাই সেটা দুর্গম অঞ্চলে আমরা ব্যবহার করতে পারি, যেখানে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব নয় সেখানে আমরা এখানে এগুলো ব্যবহার করতে পারি। তাছাড়া এই যে বায়ুকলটা আমরা ধান ভাঙাতে, গম পেশাই করতে কাজে লাগাতে পারি। অসুবিধা কোথায়? দেখো, বায়ুকল কিন্তু যেখানে সেখানে স্থাপন করা যায় না, একমাত্র উপকূলবর্তী অঞ্চল ছাড়া বায়ুকল কিন্তু স্থাপন করা যায় না। এখানে কিন্তু কম পরিমাণ বিদ্যুৎ তৈরি হয়, এই জন্য কিছুটা অসুবিধা। আর বায়ুকল স্থাপন করতে কিন্তু প্রাথমিকভাবে খরচটা একটু বেশি হয়। হ্যাঁ, আর বায়ুকল স্থাপনের জন্য রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ শ্রমিকের দরকার হয়। সুতরাং এইসব কারণের জন্য কিছু অসুবিধাও আছে। এর পরবর্তী যে শক্তিটা হলো ভূতাপ শক্তি। দেখো, পৃথিবীর অভ্যন্তরে যে তাপকে কাজে লাগিয়ে যে শক্তি পাওয়া যায় তাকে ভূতাপ শক্তি বলা হয়। কীভাবে দেখো, পৃথিবীর অভ্যন্তরে দেখো ম্যাগমা আছে, সেখানে উষ্ণতা কত? 6000 ডিগ্রি সেলসিয়াস, একদম পৃথিবীর অভ্যন্তরে। এবার এই ম্যাগমাটা কি হয়, অনেক সময় ভূমিকম্পের ফলে যে ফাটল তৈরি হয় সেই ফাটল দ্বারা উপরে উঠে আসে, যেটাকে আমরা আগ্নেয়গিরির মাধ্যমে দেখি, আগ্নেয়গিরির মাধ্যমে ফাটল দিয়ে উপরে উঠে আসে। এবার ওই ফাটলের মধ্যে কি হয়, ম্যাগমাগুলো জমে থাকে এবং ভূপৃষ্ঠ থেকে 5 থেকে 20 কিলোমিটার পর্যন্ত কী থাকে আমরা জানি, জল থাকে। তাহলে ওই ম্যাগমা যেখানে জল আছে সেখানে জলকে কী করছে, বাষ্পে পরিণত করছে। ওই বাষ্পটা যদি আমরা নল লাগিয়ে গ্রহণ করতে পারি, বাষ্পটা যদি আমরা নল লাগিয়ে গ্রহণ করতে পারি, সেই নলের যদি এক প্রান্তে যদি টারবাইন লাগাতে পারি, তাহলে ওই বাষ্পটা প্রচণ্ড গতিতে এসে ওই টারবাইনকে কী করবে, ঘোরাবে। ফলে ওখান থেকে আমরা বিদ্যুৎ তৈরি করতে পারবো। দেখো আবার সেই সুবিধা অসুবিধা, ধরো যে সুবিধাগুলো বললাম ওই সুবিধা অসুবিধা সবসময় কিন্তু আগ্নেয়গিরি অগ্নুৎপাত হয় না। আর এখান থেকে যে বিদ্যুৎ তৈরি হয় তার পরিমাণ কিন্তু কম পরিমাণ হয়, সেটা কিন্তু সারা দেশে সঞ্চালন করা বা সারা রাজ্যে সঞ্চালন করা খুবই অসুবিধা সৃষ্টি করে। আর এখান থেকে যে শক্তি উৎপন্ন করবো তার জন্য অনেক দক্ষ শ্রমিকের দরকার হয়, ফলে কিছুটা অসুবিধা সৃষ্টি করে। আর প্রাথমিকভাবে এখান থেকে শক্তি উৎপাদনের জন্য খরচটা একটু বেশি হয়, হ্যাঁ, কম পরিমাণ বিদ্যুৎ তৈরি হয়। এইসব কারণের জন্য এটা প্রচুর পরিমাণে এখন ব্যবহৃত হয়নি, তবে ভবিষ্যতে কিন্তু এর ব্যবহার করা যেতে পারে। জোয়ার ভাটা শক্তি, সমুদ্রের জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে যে শক্তি পাওয়া যায় তাকে জোয়ার ভাটা শক্তি বলা হয়। সুবিধা, আগের মতো সুবিধা অসুবিধাও কিছু আছে। প্রাকৃতিক দুর্যোগের সময় বাঁধ ভেঙে কিন্তু টারবাইন অনেক সময় নষ্ট হয়ে যায়। আর অসুবিধার মধ্যে আগেরগুলো যেমন বলেছি সেগুলো বলবে।
এর থেকে প্রাপ্ত বিদ্যুৎ অনেক কম হয়, তবে যেখানে জলবিদ্যুৎ তৈরি হয় তার আশেপাশে যে অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু অনায়াসেই বিদ্যুৎ সাপ্লাই করা যেতে পারে। জৈব শক্তি, দেখো আলুর খোসা, গাছের পচা অংশ, ভুট্টা, আখের ছিবড়ে, কচুরিপানা, খড়, গোবর, মৃত পানির অবশিষ্ট অংশ ইত্যাদি পচন ঘটিয়ে যে গ্যাস তৈরি হয় তাকে বায়োগ্যাস বলা হয়। আর বায়োগ্যাস থেকে যে শক্তি পাওয়া যায় তাকে বায়োগ্যাস শক্তি বা জৈব শক্তি বলা হয়। দেখো কীভাবে তৈরি করা হয়, একটা আধার তৈরি করা হয়। এই আধারের মধ্যে কি থাকে, ওই যে আমি বললাম আগে, আখের খোসা, আখের ছিবড়ে, তারপরে আলুর খোসা, কচুরিপানা সবগুলো এগুলোর মধ্যে দেওয়া হয়। দিয়ে কী করা হয়, পচন ঘটানো হয়। পচন ঘটাতে সাহায্য করে এক ধরনের ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াটার নাম মনে রাখবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। তাহলে পচন ঘটিয়ে যে গ্যাস উৎপন্ন হয় সেই গ্যাসগুলো কিন্তু অন্য এক জায়গায় সংগ্রহ করা হয়। তাহলে ওই গ্যাসগুলো কি আমরা বায়োগ্যাস বলছি। ওখান থেকে আমরা শক্তি পাই, সেই শক্তি হচ্ছে জৈব শক্তি। বায়োগ্যাসে কী কী উপাদান থাকে দেখো, কী কী এর মধ্যে কী কী উপাদান থাকে। মিথেন গ্যাসটা সবচেয়ে বেশি উৎপন্ন হয় এখানে, তারপর কার্বন ডাইঅক্সাইড, H2 এর জলীয়বাষ্প। তাহলে মিথেন সবচেয়ে বেশি প্রায় 80%-এর মতো মিথেন থাকে। তাহলে যদি বলা হয় বায়োগ্যাসের মূল উপাদান কি, কী বলবে? মিথেন। এবার দেখো জৈব শক্তি আমরা কী কাজে ব্যবহার করি, জ্বালানি হিসেবে রান্নার কাজে বা গাড়ির জ্বালানি হিসেবে ব্যবহার করি, আলো জ্বালাতে, পাখা চালাতে ব্যবহার করতে পারি, বিদ্যুৎ উৎপন্ন করতে ব্যবহার করতে পারি। বায়োগ্যাস তৈরির পর যে অবশিষ্ট অংশ পড়ে থাকে তা জৈব সার হিসেবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। বায়োফুয়েল, দেখো বায়োগ্যাস থেকে যে জ্বালানি পাওয়া যায় তাকে বলা হয় বায়োফুয়েল। বায়োফুয়েলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, কঠিন বায়োফুয়েল, তরল বায়োফুয়েল এবং গ্যাসীয় বায়োফুয়েল। কঠিন বায়োফুয়েল কোনগুলো দেখো, কাঠ, খড়, গাছপালা, এগুলো হচ্ছে কঠিন বায়োফুয়েল। তরল বায়োফুয়েল কোনগুলো, ভুট্টা আখের ছিবড়া যদি রেখে দেওয়া হয়, একটা প্রক্রিয়া ঘটায়, এখানে প্রক্রিয়াটা হচ্ছে সন্ধান প্রক্রিয়া। মানে সন্ধান প্রক্রিয়াটা কি, ভুট্টা আখের ছিবড়া যদি রেখে দেওয়া হয় অনেকদিন পচনের ফলে এক প্রকার তরল পদার্থ নির্গত হয়, সেই তরল পদার্থ হচ্ছে ইথানল, যেটা আমরা বিভিন্ন হোমিওপ্যাথিতে ব্যবহার করি, অ্যালকোহল। পেট্রোল আর ইথানল যদি মেশানো হয় এক ধরনের পদার্থ উৎপন্ন হয়, সেটাকে বলা হয় পাওয়ার অ্যালকোহল, সেটা কিন্তু গাড়ির জ্বালানি তৈরিতে কাজে লাগে। আবার অনেক সময় কি করা হয়, তৈলজাতীয় পদার্থ বা জ্যাট্রোফা উদ্ভিদের বীজ থেকে কি হয়, তেল তৈরি হয়, ওই তেলটা কিন্তু জ্বালানি হিসেবে কাজে লাগানো হয়। আর গ্যাসীয় বায়োফুয়েল হচ্ছে যে গ্যাসটা, গোবর গ্যাস বা মিথেন গ্যাস, এটা হচ্ছে গ্যাসীয় বায়োফুয়েল। এছাড়া বায়োডিজেল পাওয়া যায়, সেটা হচ্ছে প্রাণীর যে ফ্যাট, সেটা যদি এস্টারিফিকেশন করা হয়, প্রাণীর ফ্যাটকে এস্টারিফিকেশন করলে যে তরল পদার্থ উৎপন্ন হয় সেটা হচ্ছে বায়োডিজেল। এখানে একটা মিসিং গেছে, হচ্ছে প্রাণীর ফ্যাট বা তেল জাতীয় পদার্থ, প্রাণীর ফ্যাট থেকে আমরা কি পাই? বায়োডিজেল, এটা মনে রাখবে। আর বায়োডিজেলটা গাড়ির জ্বালানি হিসেবে কাজে লাগাতে পারি। এরপরে যে শক্তিটা আছে হচ্ছে পারমাণবিক শক্তি। দেখো যে সমস্ত শক্তি আমরা আলোচনা করলাম প্রত্যেকে কি সূর্য থেকে প্রায় আমরা পেয়ে থাকি, কিন্তু পারমাণবিক শক্তি এমন একটা শক্তি যেটা আমরা সূর্য থেকে পাই না। দেখো কীভাবে পারমাণবিক শক্তি তৈরি করা হয়। পরমাণু নিউক্লিয়াসে কী থাকে? প্রোটন এবং নিউট্রন। পরমাণু নিউক্লিয়াসে প্রোটন নিউট্রন থাকে। এই প্রোটন নিউট্রন প্রচণ্ড শক্তির মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত থাকে। সেই শক্তিটা হচ্ছে বন্ধন শক্তি। যদি কোনোভাবে এই বন্ধন শক্তি আমরা ভাঙতে পারি, আমরা কি প্রচুর শক্তি পাই। ওই শক্তিকে বলা হয় পারমাণবিক শক্তি। এই পারমাণবিক শক্তি কেন্দ্র কোথায় আছে? দেখো গুজরাট, কেরালা, তামিলনাড়ু প্রভৃতি জায়গায় কিন্তু পারমাণবিক শক্তি আছে। পারমাণবিক শক্তি কাজে লাগানোর জন্য পারমাণবিক চুল্লি তৈরি করা হয়। এই পারমাণবিক শক্তির কিন্তু অনেক সুবিধা অসুবিধা আছে। পারমাণবিক শক্তি থেকে পারমাণবিক যে চুল্লি, সেখান থেকে প্রচুর শক্তি উৎপন্ন হয়। এই শক্তিটা কিন্তু আমরা বিদ্যুৎ তৈরিতে কাজে লাগাতে পারি। আমাদের যে বিদ্যুৎ সংকট দেখা যায়, এই পারমাণবিক শক্তি আমরা যদি ব্যবহার করতে পারি ভালোভাবে, তাহলে প্রচুর পরিমাণে আমরা শক্তি বন্টন করতে পারবো। আর এই যে পারমাণবিক শক্তি থেকে যে শক্তি পাই, তার ফলে কিন্তু পরিবেশ দূষণ হয়, অত্যধিক মাত্রায় পরিবেশ দূষণ হয়। আর অসুবিধা কি, পারমাণবিক শক্তি কিন্তু নিয়ন্ত্রণ করা প্রচুর ব্যয় সাপেক্ষ। একবার যদি নিয়ন্ত্রণ করা যায়, অনেক নিয়ন্ত্রণ করে ব্যবহার করা হয় ভারতে বা বিভিন্ন পশ্চিম দেশগুলোতে এটাকে ব্যবহার করা হচ্ছে এখন বর্তমানে। কিন্তু এখান থেকে দুর্ঘটনার প্রবণতা অনেক বেশি হয়, দুর্ঘটনার সম্ভাবনা থাকে। জাপানে দুর্ঘটনা হয়েছিল, ঠিক আছে। ফলে এটা যদি ব্যবহার করতে হয় সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে এবং এতে পরিবেশ দূষণ হয়, খরচ অনেক বেশি, একবার প্রাথমিকভাবে খরচ অনেক বেশি হয়। এরপরে দেখো জ্বালানি দহনে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব। দেখো প্রথমত রোগ সৃষ্টি। কাঠ, কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি জ্বালানি দহনে অদাহ্য কার্বন কণা পরিবেশে মেশে, ফলে হাঁপানির মতো শ্বাসজনিত রোগ সৃষ্টি হয়। 2 নম্বর দেখো জীবের উপর প্রভাব। কম অক্সিজেনের জ্বালানির অসম্পূর্ণ দহনে কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন হয়, তাই বদ্ধ ঘরে কাঠ বা কয়লা পোড়ালে খুবই মারাত্মক অসুবিধার সৃষ্টি হয়। বদ্ধ ঘরে কাঠ বা কয়লা জ্বালিয়ে মানুষ ঘুমিয়ে পড়ে আর সে মারাও যেতে পারে। 3 নম্বর কি, বিশ্ব উষ্ণায়ন। জ্বালানির দহনে পরিবেশে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide, nitric oxide প্রভৃতি মিশে যায়, ফলে বিশ্ব উষ্ণায়নের মতো ঘটনা ঘটে। বিশেষত কার্বন ডাইঅক্সাইডের প্রভাব বেশি ঘটে। অ্যাসিড বৃষ্টি। কয়লা, ডিজেল, পেট্রোল প্রভৃতি জ্বালানি দহনে sulphur dioxide, carbon dioxide, nitrogen dioxide প্রভৃতি গ্যাস উৎপন্ন হয়। এই গ্যাসগুলো বৃষ্টি জলের সঙ্গে মিশে বিভিন্ন অ্যাসিড তৈরি করে, একে অ্যাসিড বৃষ্টি বলা হয়। এই অ্যাসিড বৃষ্টি শস্য, মাটি ও স্থাপত্যের খুবই ক্ষতিকারক।
আমাদের যে স্থাপত্য তাজমহল অ্যাসিড বৃষ্টির কারণে কিন্তু ক্ষয়গ্রস্ত হয়, ক্ষয়ে যায়। মানে তাজমহলটা কিন্তু যে কলকারখানা আছে সেই এলাকার মধ্যেই পড়ে, ফলে অ্যাসিড বৃষ্টির কারণে তার উজ্জ্বলতা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে বর্তমানে। দেখো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কিন্তু পরে দেখা হবে, পরের পার্ট। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আগের যে ভিডিও লিঙ্ক সেটা আমি এই ভিডিও নিচে দিয়ে দেবো, ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে।